গল্পদিদা হাজির। আজকে দেখা যাচ্ছে কি কয়েকটা ছেলে এই ক্লাস ফাইভে পড়ে, তারা পুরুলিয়া সৈনিক স্কুলে চান্স পেয়েছে। প্রত্যেকের সঙ্গে তাদের বাবা মা দাঁড়িয়ে আছে। একজনের মা বলল যে তোমার নাম কি বলে একটা ছেলেকে বলল। সব ছেলেকেই আস্তে আস্তে নাম জিজ্ঞেস করলো। একজন বলল আমার নাম গবিন সুব্রমণিয়াম, একজন বলল আমার নাম কমলেশ্বর, একজন বলল আমার নাম আদিত্য, আরেকজন বলল জগজিৎ সিং, আরেকজন বলল অনিশ, আরেকজন বলল আনিস। যে অনিশ আর আনিস বলল, সঙ্গে সঙ্গে জগজিৎ বলে যে ছেলেটা, সে বলল are you cousin? তখন আনিস মাথা নেড়ে বলল ইয়েস। ওরা সবাই পুরুলিয়ার সৈনিক স্কুলে চান্স পেয়েছে, ওরা যাচ্ছে। এবং কিছুক্ষণ পরেই ট্রেনটা ছিক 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 করে এসে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়ালো। এবং ওদের দুজন স্যার এসে ওদের বলল তোমরা লাইন করো, লাইন করে এইখানে আমরা উঠব। আর গার্জেনদের আগের থেকেই বলা ছিল তারা পাশের বগিতে উঠবেন, তারা শুদ্ধ আটটার সময় ডিনার হবে, তখন তারা আসতে পারবেন। খুব ভালো। এইরকম এবার ট্রেনে উঠেছে প্রত্যেকে, কেউ বলছে লুডো খেলবি নাকি, কেউ বলছে নিমকি খাবি নাকি, কেউ করছে এবার গিয়ে স্যারকে একটু ভাগ দিয়ে আসছে। এবার প্রায় আটটা বাজে বাজে যখন ডিনার টাইম, প্রত্যেকেরই বাবা মা এসছে সঙ্গে করে, খাবারটা দিয়েছে। তো স্যার বললেন যে খাবারটা খাওয়ার আগে প্রত্যেকে তোমরা প্রেয়ার করে নাও। এবার সবাই প্রেয়ার করছে, চোখ বন্ধ করে প্রেয়ার করতে হবে, এটা তোমাদের নিয়ম। আজ আজকের করো এবং কালকে স্কুলে গিয়ে করবে, এবং প্রতিদিনই তোমরা খাওয়ার টেবিলে প্রেয়ার করে খাবে।
তখন যে যার মতো সরে বসলো করে, কেউ প্রণাম করে, কেউ এরম করে, বেশিরভাগই তাই করছে। আর জগজিৎ সিং তো চোখ বন্ধ করে দেখছে। অনিশ এরম করে প্রণাম করছে আর আনিস এইভাবে প্রণাম করছে, একবার ঘাড় এদিক করছে, একবার ঘাড় ওদিক করছে। হঠাৎ ও চোখ খুলে বলল কি, you are liar, you are liar, তোমরা ঝুট বলা হ্যায়, ঝুট বলা হ্যায়। তখন স্যার বলল, তুমি ডিস্টার্ব করছো কেন প্রার্থনার সময়? তোমার যখন বলার তুমি তখন বলবে, এখন আগে প্রার্থনা করো। তখন আবার কি করবে, চোখ বন্ধ করে করলো, করেই যেই চোখ খুলে খাওয়ার আগে ও স্যারের কাছে কি গেল, স্যার বলল, অনিশ আর আনিস ঝুট বলা হ্যাঁ। তখন স্যার বলছে, কি ঝুট বলেছে? ওদের বাবা মারা কিন্তু সব গোল হয়ে অন্যান্য দাঁড়িয়ে আছে। বলছে, ওরা স্টেশনে বলেছে, আমি যখন জিজ্ঞেস করলাম আনিস আর অনিশকে, are you cousin, তখন ওরা মাথা নাড়িয়ে বলল কাজিন। কিন্তু এখন তো ওরা প্রেয়ার করছে একরকম ভাবে না, একজন এরম করে করছে, একজন এরম করে করছে, তাহলে ঝুট বলা হয়। তখন স্যার বলল যে আমার তো মনে হচ্ছে না ওরা কোনো ঝুট বা মিথ্যে কথা বলেছে, কারণ তোমরা তো ওদের বাবা মা সবাইকে আন্টি আঙ্কেলই ডাকছিলে, তখন আন্টি আঙ্কেলের ছেলে মেয়েরা তো কাজিন হবেই। তখন জগজিৎ করে বলল, হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, ঠিক বাত বলা হ্যাঁ। হ্যাঁ, তখন বলল, তখন স্যার বলল, কেন তোমার অসুবিধেটা কিছু? আমি তো সবাইকে প্রার্থনা করতে বলেছি, আমি তো আর কিছু বলিনি। তখন জগজিতের খুব আনন্দ হলো, ও লাফ দিয়ে পড়লো, বললো হ্যাঁ হ্যাঁ আমরা অল আর we cousin, আমরা যাচ্ছি বেঙ্গল থেকে, আমরা যাচ্ছি, আমরা যাব, আমরা গিয়ে পড়াশোনা করব, আমরা সব করব, আমরা পরে আমরা শহীদ, আমরা সৈনিক হব, শহীদ না সৈনিক হব, দেশের জন্য লড়াই করব, বলো অল অফ my cousin. তখন বললো হ্যাঁ তাই জন্যই তো যাচ্ছি। করে ওরা তখন খেয়ে দিয়ে ওদের স্যার বলল নটার সময়, তার আগে যদি খেলার হয় খেলে নাও লুডো টুডো, তারপরে নটার সময় সবাই গুড নাইট বলে শুয়ে পড়বে। ঠিক নটা বাজতেই সবাই গুড নাইট বলে চলে গেল, শুয়ে পড়লো। আর ওর মা বাবারা ধীরে ধীরে অন্য কামরায় চলে গেল। গল্প আমার শেষ হলো।